কিন্তু বাঘে খেলে তো সমস্যা।
হ্যাঁ না, কি সুন্দর করে কাদা লেপে দিচ্ছে।
কি সুন্দর কার মধ্যে দিয়ে হাঁটতেছিল, হ্যাঁ না, কি সুন্দর করে কাদা লেপে দিচ্ছে। রূপের গাং হচ্ছে মানে বাঘের জন্য বিখ্যাত অনেক আগে থেকে। কাকা, কাজ করার সময় একটু পিছনের দিকে তাকান লাগে না?
সাপত সংকুল ভয়ঙ্কর সুন্দরবনের পেশাজীবী এই জেলেরা, তাদের নিয়ে আজকের এই পর্ব।
আবার কি কয় কি সব ঠিক আছে, একটু রেলিং দেওয়া লাগবে, মানে গড়ে পড়ে যায় আর পায়। সেটা তো আমরা বুঝি না।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা বেশ কিছুদিন ধরে এই সুন্দরবনে আছি। সুন্দরবন নিয়ে সুন্দরবন জীবনের গল্প আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে। হয়তো কারো কাছে ভালো লাগছে, কারো কাছে একঘেয়ে লাগছে। তবে যেহেতু অনেকেই সুন্দরবন জীবন দেখতে চান, তাদের জন্যই চালু রেখেছি এই সিরিজটি।
বাড়িতে কথা হচ্ছে নাকি?
সুন্দরবনের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি রূপের গাঙের ভাড়ানিতে।
হ্যাঁ, মেয়ের সাথে। আপনাদের ডিউটি শুরু হবে কোন কোন জায়গা থেকে?
আরও ঘন্টা খানেক পর, পাঁচটার দিকে।
আরও এক ঘন্টা পরে। কোন জায়গা থেকে শুরু হবে?
এ এখান থেকে এখান থেকে
এই যে এই কোন আগের বে
হুম, এই দিয়ে এই চর, বামের চর।
হ্যাঁ হ্যাঁ ওই ওইখান থেকে।
হুম, কতক্ষণ লাগবে আপনার জাল সেট করতে?
তা প্রায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা।
দেড় ঘন্টা পনেরো। জাল কত লম্বা?
জাল আছে আপনার বারোশো হাত,
মাত্র?
বারোশো হাত,
হ্যাঁ, ওই তো
বারো রশি, ও মেলা ব্যাপার
বারো রশি না, তার বেশি না, এক রশিতে আশি হাত না।
বিশাল লম্বা। দেড় দুই ঘন্টায় করে ফেলতে পারবেন তো, মেশিন একটা একেবারে।
হয়েছে।
অনেক সময় আবার দেখা গেল এমনও জায়গা আছে ঘন্টায় এক ঘন্টার ভিতরে।
এক ঘন্টায় হয়ে যায়। তারপর আবার আবার নৌকায়, তারপরে
হ্যাঁ, আমার নৌকায় আবার তারপরে আপনার এই জোয়ার বন্যা হইলে আবার উঠবো, আবার এই জাল জাগাই দেবো।
আবার যাবেন, যে যা ও টানিয়ে দিবেন জাল।
হ্যাঁ, জাল টেনে দেবো, জাল টেনে দেওয়ার পরে সেখান থেকে আবার ঘুম, আর সকালবেলা উঠবো মাছ মারতে।
হুম, শুধু একটানা পাঁচ সাত ঘন্টা ঘুমানোর টাইম নেই।
হ্যাঁ আছে আপনার এই বারোটার দিকে মনে করেন উঠবো, বারোটার দিকে উঠে মনে করেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে আপনার এই জালটা টানতে।
আছে কখন? হ্যাঁ, জাল টানতে এসে আবার ঘুম, কিন্তু মাঝখানে ব্রেক নেওয়া লাগে তো ঘুমের মাঝখানে।
তারপরে আবার আবার নৌকা দূরে আবার ঘুম। হ্যাঁ, ওই ওইটা ওঠা লাগে।
ওই একটানা ঘুম হয় না, ওটাই বলতেছি, একটানা হবে না, মাঝখানে উঠে আবার কাজ করতে হয়।
হ্যাঁ, ওটা লাগে।
সেই জীবন।
চরপাটা জালে মাছ ধরা আপনারা দেখেছেন, বেশ কয়েকবার দেখিয়েছি।
এখন তাহলে রেস্ট নেওয়ার সময় শেষ হলো।
কিন্তু এই জেলেদের বাকি সময়টা কিভাবে কাটে, কত চ্যালেঞ্জের জীবন তাদের, সেটি আগে দেখানো হয়।
আজকে কি মেয়ের জন্মদিন? তাহলে কেক কাটাকাটি হচ্ছে বাড়িতে।
আজ সেটি দেখানোর চেষ্টা করছি।
নাস্তা? আচ্ছা, তো এখন যাচ্ছেন কোথায় মাছ ধরতে?
এখন এখন এই এদিকে যাবো।
এখানে অ্যাকশন শুরু হয়ে যাবে না?
হ্যাঁ
বাঘটা আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আছে অবশ্যই, দেখা সাক্ষাৎ হয় না। মামা ভয় পায় আপনাদের?
তা আল্লাহ পাকি ভালো লাগে, ও দেখার দরকার নেই ভাই।
তো তাহলে কি দেখা দরকার নেই? দেখেননি কোনোদিন? কি কয়?
না, সতেরো আঠারো বছর জঙ্গলে এই, তারপরে আল্লাহ কোনোদিন নজরে এখনো মেলাইনি, আল্লাহর কাছে চাইনি যে নজরে পড়ুক।
সতেরো আঠারো বছর এখনো মিলাইনি। হুম, আপনার নজরে পড়ছে? বাবা, দারুণ ব্যাপার। যেটা হচ্ছে জঙ্গল শু আমাদের, তাই না? পা কাটছে নাকি?
হ্যাঁ, আগের দিন কেটে গেল।
হুম, ওই যে ওই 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 জুতাটা পরে জঙ্গলে হাঁটাহাঁটি করতে হয়। অন্য কোনো জুতা কাজ করবে না এখানে, তাই না? গামবুট টামবুট অনেকে বলে যে অসম্ভব ব্যাপার। ভাটা অর্ধেকের বেশি হয়ে গেছে ভাটা। এই জঙ্গল শুটা পাওয়া যায় কোথায়? কত দাম এই জুতার?
এই জুতার আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া। ইস, ওর একটা নিয়ে আসতে হবে এখন থেকে জঙ্গলে হাঁটার জন্য।
হ্যাঁ
দারুণ জিনিস, কাজের জিনিস। যান তাহলে, হ্যাঁ
হ্যাঁ আবার
ঘুরে আসেন তাহলে। আবার দেখা হচ্ছে তো, সন্ধ্যার মধ্যে আসতেছেন,
না রাইতে যাবেন।
রাত হয়ে যাবে না? এদিক চলে যাবেন বারোশো হাত,
হ্যাঁ চলে যাবো।
এদিক যাবেন? ও তাহলে তো আমরা এই পথে পাবো নি, আমরা দেখা হবে নি। ও দিয়ে ওই মাথায় থাকবেন।
ঘরে ফোন দিচ্ছি।
চরপাটার যে জাল সেগুলো অনেক বড় বড় হয়। কখনো সাগর পাড়ে কিংবা বড় নদীর পাড়ে এগুলো দিয়ে মাছ ধরেন জেলেরা। আর বাকিটা সময় থাকেন গহীন সুন্দরবনের আরও গহীন কোনো খালে।
একসাথে নয়জন ভাগ করে নেই।
আজকে সেরকম একটি জায়গায় রয়েছি। রূপের গাং বলতে যে খালটি বলছি তার আশপাশের যে ছোট ছোট খালগুলো রয়েছে সেগুলোতেই তখন মাছ ধরছিলেন এই জেলেরা।
হুম,
একে মাজন কেটা সাহেব কেটা?
এই জেলেরা বহরে থাকেন আর কয়েকটি নৌকা তারা চারপাশ ছড়িয়ে ছিটিয়ে যান, জাল পাতেন বিভিন্ন খালে, আবার সবগুলো জাল গুটিয়ে আনেন একই সময়ে।
কি যে কষ্টের কাজ।
এই জালগুলো থেকে যে মাছগুলো ধরা হয় সেগুলো চলে যায় মহাজনের ভরের নৌকায়। আমরা যেখানে নোঙর করে আছি তার পাশেই জেলেদের একটি নৌকা, চরপাটার দুইজন জেলে তারা তাদের জাল সেট করার কাজ করছেন।
ভাটা শেষের দিকে।
এখানে বাঘের আনাগোনা আছে এবং বাঘ এই অঞ্চলে জেলেদের উপর আক্রমণ করেছে, মেরে ফেলেছে, এরকম অসংখ্য নজির রয়েছে। তারপরেও পেটের দায়ে এই মানুষেরা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কাজটি করে যাচ্ছেন।
পিছনে জঙ্গল।
ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে জেলে ভাইরা তারা কাদার উপর দিয়ে হাঁটছেন, জালগুলো টেনে টেনে সেট করার চেষ্টা করছেন এবং তাদের পেছনে সুন্দরবন, গহীন সুন্দরবন, এবং
ওই জায়গায় আর বাঘ যদি উপরে থাকে
হুম
সেখান থেকে কোনো কিছু এসে যদি তাদের উপরে আক্রমণ করে
আমার ওই জায়গাটা ওই যে গায়ে মাজা আছে,
হুম
তারা টেরও পাবেন না, মানে তারা দেখতেও পাচ্ছেন না কোনো কিছু আসলে।
মাজা এই নিচে এই জায়গাটা হচ্ছে করবে মাজা, মাজা উঁচু থাকে না, মাজা টার্গেট, ওই মাজাটা টার্গেট নেই।
এই যে বুট হয়ে বুট হয়ে থাকে এই জন্য, এবং তার নজরও তো নিচের দিকে,
হ্যাঁ, আর নজরও নিচে দিক, কোনো দিক খেয়াল আছে দেখেন, ওই জাল পুঁতে চলেছে
কোনো দিক খেয়াল নেই। জঙ্গলের ভিতরে কিছু দেখা যায়?
না।
ও একটু উপরের দিকে তাকাবেন না, একটু উপরে মালের দিকে তাকান না তো,
কোন দিকে? মাথার দিকে তাকারও পড়ে না।
পড়ে না? এটা কোনো কথা? হ্যাঁ, এই জন্য তো মামারা বেশি খুঁজে পায়।
আল্লাহর উপরে ভরসা ছাড়া এই জাল পাতা সম্ভব না।
হ্যাঁ, সম্ভবই না। হুম,
আল্লাহ ছাড়া কেউ নেই।
সেই আল্লাহ তো বলছে দেখে শুনে থাকতে, দেখে শুনে থাকাও বিপদ এখানে। কু পাখি আর ডাকবে না, না
ডাকবে প্রথম যায়।
না এখন আর ডাকবে না, ওর ডাক শেষ,
বিকেল গড়িয়ে গেছে, সন্ধ্যা হতে আরও সময় লাগবে।
এই মুহূর্তে ডাক শেষ আর
এর মধ্যে জেলে বহরের জেলেরা তারা তাদের কাজে চলে গেছেন। আমরা খালের একটি মুখে নোঙর করে বসে আছি। সর্দার সহ আমরা যারা সেখানে ছিলাম তারা আড্ডা দিচ্ছি, গল্প করছি, কিন্তু মনের ভেতরটা শিরশির করছে, কারণ আমরা জঙ্গল ঘেঁষে আমাদের ট্রলারটি নোঙর করেছি, মানে আমরা জঙ্গলের সাথে রয়েছি।
হ্যাঁ সত্যি আমি কত মানুষের ঘাড়ে উঠেছি তা নিজেও বলতে পারি না।
কয়েক হাজার জেলে।
আমার এরা ঘাড়ে করে নিয়ে আবার ঘাড়ে করে নিয়ে বিশাল জমিদার আমি।
আমরা অদ্ভুত সুন্দর এই পরিবেশে বসে বসে আড্ডা দিচ্ছি, গল্প হচ্ছে নানা বিষয়।
ছোটবেলায় তাই মনে করেন
হ্যাঁ,
কাদার রাস্তা ছিল আমাকে বাড়িতে, বাজারে আসছি কাদার রাস্তা, এই
হুম
রাস্তা না নেই কলি চলে।
সমান পেড়ি নেই করি চলে, সে সময় রাস্তাঘাট নেই, এই সমান পেড়ি।
হুম হুম
তো আমি তো জমিদার পুত্র, জাইলেরা আমার ঘাড়ে করে নিয়ে যেত। বিশাল একটা বিরাট মহাজন।
আজকে তো দেখলাম চরে, ওরে কি কোলাকুলি লোকজন।
ভাই কোনোভাবে মানতে চায় না যে আমি ভদ্রলোক ছিলাম।
আমি জনে জনে জিজ্ঞেস করি যে ছোটবেলায় কেমন ছিল, তো এদিকের একটা শব্দ আছে না, বাইরো,
সবাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে দুষ্টু আর কি, দুষ্টু আর কি।
গ্রামে গ্রামে কথা এটা।
হ্যাঁ, এখন কেমন বাইরে ছিল?
বাইরে আমরা
তখন না না বাইরে ছিল না।
আপনার এই গিরে মিরে এখনো ফুলও আছে, আপনার এই গিরে মিরে ফুলও আছে, তাহলে আপনি কত ভালো ছিলেন তা আপনার।
হ্যাঁ আছে তো, আছে তো।
ট্রলারের ছাদে দাঁড়িয়ে আমাদের এই গল্প করার ভিডিও তুলছিলেন বায়েজিদ ইসলাম পলেন। পলেনকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমার সুন্দরবন যাত্রার দীর্ঘদিনের সহযোগী।
নাই তাহলে আপনি বাইরে ছিলেন না, তাই তো? বাইরে ছিলেন না।
না
ওই যে পলিন আমাদের ভিডিও করে।
আমি তো
আমার সেই পুরনো জায়গা।
হুম, হ্যাঁ, আর ওটাই হচ্ছে পলিনের আসলে ঘর বাড়ি আমাদের, ওই ছাদের ছাদের উপরে।
ওই ওই থাকার জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, একটু রেলিং দিয়ে দিতে বলে না ভাই?
আবার কি কয় কি সব ঠিক আছে, একটু রেলিং দেওয়া লাগবে, মানে গড়ে পড়ে যায় আর ভয়, ঘুম পড়লে তো হুঁশ থাকে না তার, সবচাইতে ঘুমান্ত ব্যক্তি।
হ্যাঁ, ওর উপরে নাকি আবার রেলিং দিতে হবে।
এরকম পরিবেশে আসলে বেশি কথাবার্তা বলার প্রয়োজন নেই, বলতেও চাই না। এই নিস্তব্ধতাটাই উপভোগ করছিলাম আমরা। আশপাশের যে পাখির শব্দ এবং ঝিঝি পোকার শব্দ সেটি শুনছি, পাশ থেকে হরিণের ডাক আসছে মাঝে মাঝে, কখনো কখনো ডেকে উঠছে সুন্দরবনের বনমোরগেরা। এর মধ্যে দিয়ে জেলেদের জীবন দেখছি। চরপাটার জেলেরা তারা খুব কম শব্দ করেই তাদের কাজ কারবারগুলো চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আসাদুল ভাইয়ের নৌকা দেখছি এটি। তারা এই খালটি যেটি সামনে দেখছেন আপনারা, সেই খাল ধরে চরপাটার জাল পাচ্ছেন।
কি ঝুঁকি, কি ঝুঁকি নেয় মানুষগুলা, আল্লাহ। ধরেন পঁচিশ কেজি মাছ পাইছিল গত চব্বিশ ঘন্টায় তারা, দায়িত্ব মাছ। আর দায়িত্ব মাছের কেজি কত করে হবে? খুব বেশি হলে দুইশো এখানে, তার মানে হচ্ছে পাঁচ হাজার টাকার মাছ পাইছে। এত খাটাখাটনি, ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবন। আর এই এরাই এদেরকেই বেশি বাঘ নেয়।
সুন্দরবনের এই জেলেদের জীবন অনেক আগে থেকেই দেখছি ভয়ঙ্কর, ভীষণ কষ্টের এবং ঝুঁকির তো বটেই। এবং তাদের সঙ্গে ঘুরতে ঘুরতে আমারও অনেক কিছু দেখা হয়েছে। কিন্তু একটা জিনিস যেটি হচ্ছে যে কিছুতেই এই ঝুঁকির পেশা থেকে এই মানুষেরা বের হতে পারেন না, কারণ পেটের দায়।
কাকা, কাজ করার সময় একটু পিছনের দিকে তাকান লাগে না? তারপরেও তো তাকানো লাগে একটু,
পিছনে তাকানো তো গরিব মানুষের হিসেব না,
খালি সামনে তাকায় থাকতে হবে। মানে এই রূপের গাং হচ্ছে মানে বাঘের জন্য বিখ্যাত অনেক আগে থেকে। প্রচুর মানুষ খাওয়া গেছে এখানে, নাকি ভাই? চুপ।
বিকল্প কাজের কথা বলা হলেও বিকল্প সুযোগ নেই। আবার এই ধরনের কাজ করতে গেলে যে সুন্দরবনে অনেক নিরাপত্তা নিয়ে তারা কাজ করবেন সেটিও আসলে সম্ভব না।
আসাদুল ভাই,
একদম নিচে নেমে যাবে।
আসাদুল ভাই, কেবল কাজ শুরু হলো?
ও ওই দিক থেকে দিতে দিতে আসছেন? ও তাহলে আসেন আসেন আসেন, একসাথে খাওয়া দাওয়া করি আমরা, আসেন। হ্যাঁ, কাজ উল্টো দিক থেকে বাধাই দিয়েছেন, তাহলে আপনার কাজ শেষ।
গহীন খালে কোমর সমান কাদা, কোথাও কোথাও শক্ত বড় বড় গাছ পড়ে আছে, কোথাও কাঁটার কাদার মিশেলে ভয়ঙ্কর এক জায়গা।
এই আমরা যেখানে আছি এটাও ঘেরাও দিবেন? ও তাহলে আমাদের সরে যেতে হবে।
এই জায়গাগুলোতে পায়ে হেঁটে হেঁটেই কাজ করেন চরপাটা জেলেরা।
হ্যাঁ,
সামনে কারা দিচ্ছে?
আমার সামনে এইদিকে। হ্যাঁ, তো আমাকে লোক
তাহলে আপনার জাল কয় রশি?
আমার জ্বালা হচ্ছে
চোদ্দ রশি মানে বারোশো, চোদ্দশো হাত।
চোদ্দশো চোদ্দশো হাতের কম না ভাই, আশি হাতে এক বেশি
ও বারোশো হাত আর কি।
এই দেখেন সিস্টেমটা হচ্ছে, কিন্তু ঢেকে দিয়ে যাচ্ছে মাটি দিয়ে, ওই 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 মাটি দিয়ে মাছে যাতে জাল না দেখতে না পায়,
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা দেখতেছি তো। ও বাবা,
বুঝতে পেরেছেন? মাছ দে মাছ, তুমি জাল দেখ পাও, খেলা চলবে না।
হ্যাঁ দেখেন না কি সুন্দর করে কাদা লেপে দিচ্ছে।
হুম,
এর সাথে সাথে একটা করে বাঁশ।
ওই বাঁশ হচ্ছে দূর দূরত্ব হচ্ছে ধরেন দশ হাত পনেরো হাত দূরত্ব।
হুম
আগে একসময় এটা সুন্দরবনের কাঠ কাটিয়ে করা হতো, এখন সব বাঁশ নিয়ে আসা হয়।
হুম, বাঁশ নিয়ে আসে এখন। হুম
সুন্দরবনে কোনো কিছু তার দিয়ে হয় না।
হুম, দেখেন একদম। হ্যাঁ,
আচ্ছা ঠেলে দেন, আমরা অ্যাঙ্কারে যাচ্ছি, অ্যাঙ্কারে থাকতাম,
দেবো
বেশি ঠেলা লাগবে না। ওই এই বোটটা গিরাফি দে,
এইখানে দিই, এখানে দিলে ঘর তা আপনারা তো চলে যাবেন জোয়ার হলে, তাই না? তাহলে দেন এখানে আর আসে
আপনারা শেষ করে সোজা চলে আসেন।
জালটাই বলবো।
এই পোতা হয়ে গেছে মানে কাজ শেষ।
এরপরে মানে তাদের কিন্তু আছে কি, মানে এমনি বিশ্রাম নেওয়ার সময় আছে, কিন্তু একটানা ঘুমাতে পারবে না পাঁচ ঘন্টা, ঠিক আছে?
না না, এর ভিতরে রান্না করতে হবে, খাইতে হবে,
হ্যাঁ সেটা তো আছেই, খাওয়া রান্না শুধু না, এই যে এই জাল মনে করেন যে ভাটা যখন হলো, যে এখন এক এখন সে দিল, ঠিক আছে, দিতে দিতে আপনার যখন ফুল জোয়ার হবে, তার মানে এখন থেকে চার ঘন্টা, ঠিক আছে না, চার ঘন্টা পরে আবার এটা জাল টেনে দিতে হবে, ঠিক আছে?
তারপরে আবার এই জাল সারার একটা ইয়ে আছে, টাইম ধরে একদম। হুম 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 ঘুমাবে।
মানে ঘুমাক যাই করুক, চার ঘন্টার মাথায় আবার দুই ঘন্টার জন্য সে আবার যাবে, যে জাল টেনে তুলে ভাটা শুরু হলো, সে আবার একটু ঘুমাবে, তারপরে আবার মানে ছয় ঘন্টার ভাটা তো আবার তিন, হ্যাঁ
হুম, এই যে নামিছে না, বাইরে পোকে মনে করেন অর্ধেক ফুলে ফেলাবে, স্বাস্থ্য বানায় ফেলবে কামড়ায়।
বাইরে পোকার বিষয়ে আসলে দেখানোর কোনো সুযোগ নাই, দেখা যায় না তো, দেখা যায় না, কামড়ায় ফুলে ফেলে এবং এই কাদার মধ্যেই থাকে এটা।
বাড়ি পোকারে দেখানোর কোনো সুযোগ নেই, খালি চোখে দেখা যায় না, কিন্তু কামড়ে জোর খুব।
আমরা কদিন খেলাম, বেশ খেলাম।
ওই যে বলে ছোট সাপের বড় বিষ,
বাইরে পোক খাচ্ছে ঠিক আছে, সেটা একটা যন্ত্রণার ব্যাপার, মানে ব্যথা লাগে, চুলকায়, কিন্তু বাঘে খেলে তো সমস্যা। এই যে কার মধ্যে দিয়ে হাঁটতেছে লোকগুলো দেখেন,
কোনো খেয়াল নেই, মাত্র দুইজন মানুষ।
এবং তাদের উপরের দিকে তাকানোর মানে কথা মনেও পড়ে না। কি অবস্থা।
আর এই <clears throat> জঙ্গলে এই ঠোঁটা মাথাগুলো অনেক খারাপ,
ঠোঁটা মানে হচ্ছে, ঠোঁটা মানে হচ্ছে যে এই কোনা, তাই না? এরকম জায়গাতে এসে মামা থাকে। এই যে এই ঠোঁটা, এই ঠোঁটা, হ্যাঁ, হুম হুম উফ
ওরা ওই কোনায় এসে বসে থাকে গাপটি মেরে। আবার এই জালটা যখন উপরে তুলবে, ওই যে কানি, ওই জালের কানিতে বসে থাকে, মানে শেষ মাথায় যে বসে থাকে, প্রথম মাথা যেখান থেকে শুরু করে উনি বসে থাকে, আর নয় শেষ মাথায় এসে বসে থাকে যে তুমি তো এই জালের কানিতে আসবা।
হুম আশ পাই, ওরাও জানে। ওই
মানুষ কে করছে বাঘগুলো, এরা এই টেকনোলজি ব্যবহার করে,
টেকনোলজি তো নাই ওদের, আলাদা কোনো প্রযুক্তি আছে, সেন্সর আছে, মানে জালের শেষ মাথায় বসে থাকবে।
সেন্সর আছে, সেন্সর আছে যে বসে থাকবে। আবার আমি এরকমও দেখেছি, এই চরপাটায় আমরা মাছ মানে জালতে পানি সরে যাওয়ার পরে মাছ খুঁটতেছি, এক মাথাতে আমরা খুঁটেছি আর এক মাথাতে বাঘে খাচ্ছে মাছ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এদিক দিয়ে যাচ্ছেন, ওই দিক দিয়ে আসতেছে, তারপর
ও ওই দিক দিয়ে আসতেছে। মানে ও পর্যাপ্ত পরিমাণের মাছ দেখে আর ও মানুষ ধরার চিন্তা নেই, ও মাছ ধরতে ধরতে আসতেছে আর খাইতে খাইতে।
আচ্ছা, তো পরে কি দেখা হয়েছিল আপনাদের মধ্যে?
দেখা হয়েছিল, আমরা সব জাল টাল ছাড়িয়ে দিয়ে দৌড়, বালির চরে, তাও মানে এরকম জায়গায় না, ফাঁকা চরে না, ও লুকোনোর জায়গা নেই, আমাকে লুকোনোর জায়গা হচ্ছে নদী।
লুকানোর জায়গা নাই তো। পরে নদীতে লাফ দিলেন।
আর নদীতে লাফ দিছি, লোকজন জড়ো হয়ে তাড়া দিলে ও উপরে উঠে গেছে।
ওরে আল্লাহ, কি অবস্থা। সেটা কি কাজ, কিছু কি। দেখ, আমরা সবসময় চার চরপাটার মাছ দেখি, সেটা হচ্ছে যখন মাছগুলো আটকা পড়ে সেই সময়, কিন্তু এই জাল কি করে পাতে, হ্যাঁ, কি সাংঘাতিক একটা ব্যাপার, কি ঝুঁকি।
মাছ দেখতে খুব ভালো লাগে, মাছটা যে কিভাবে বাদ দিছে তা হিসাব করা হয় না।
হুম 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 সেটাই।
আর এটা কিভাবে কিভাবে বাঁধানো হচ্ছে,
ইস, দেখেন, এবং এই কাজের জন্য পুরো শরীর আপনার ফিট থাকা লাগবে।
আর নৌকো কিন্তু পিঠের সাথে বান্ধা।
মোরগ ডাকে আবার ওইদিকে, সন্ধ্যা হয়েছে না?
হ্যাঁ,
ইস, এই গোলপাতার ছাউনি
এটা এসি ভাই, রোদ্রের সময় এসি, রোদ্রের সময় এসি।
আমার কাছে দারুণ ভালো লাগে। হ্যাঁ, একটুখানি বাতাস ঢুকলে ব্যাস, আর কোনো সমস্যা নেই।
এখানে মোরগগুলো অধৈর্য হয়ে গেছে মনে হচ্ছে ভাই।
ওই পাহাড়ের মতো মোরগের মোরগকে কেউ ডিস্টার্ব করে না তো।
সেই আলোর কোল থেকে আমরা যখন দুপুরের দিকে আসছিলাম তখন আমাদের ট্রলারের রান্নাঘরে সর্দার রান্না করেছিলেন কাইন মাছ এবং সজনা দিয়ে একটি তরকারি।
আপনার রান্নার সমালোচনা করলো। হ্যাঁ রুবেল, হ্যাঁ আপনি নাকি লবণ একটু বেশি দিয়েছেন।
হ্যাঁ, টেস্ট করেছে যে তার দোষ।
টেস্ট আমি করছি, তো এখন বিষয়টা হয়েছে কি, আমাকে দিছে টেস্ট করতে, তা আমি একটা কিছু তো বলা লাগে, তাই বললাম আর একটু লবণ হবে। এখন আর রান্নার তো একটা পর্যায়ে শুরুর দিকে আমাকে বলছে, এরপরে তো এটা আরও জাল হয়েছে না।
না,
না ভাই, আপনার তো নিজের, আপনি নিজের রাঁধুনি, আপনার নিজের একটা ধারণা থাকতে হবে।
আমার অত ধারণা নেই।
হ্যাঁ,
পরে আবার নিজে খেয়ে তুমি লবণ দিছো, আমি দেখছি।
লবণ দিয়ে দেখেছি
কুয়ো পাখি ডাকলো, ঠিক আছে, তার মানে হচ্ছে কি ভাটা শেষ হয়ে জোয়ার হয়েছে, একেবারে দেড় ঘন্টা বরাবর ডাকতেছে, দেখছো?
জোয়ার হয়েছে।
জোয়ারের সময় ফয়লা জোয়ার লাগবে ডাকবে, আবার যেই জোয়ার শেষ হবে সেই সময় আবার ডাকবে।
এই তো পয়লা জোয়ার লেগে গেছে। হ্যাঁ, চারবার করে ডাকে জোয়ার ভাটার মধ্যে, প্রতি পোয়া জোয়ারে একবার করে ডাক দেয়। রুবেল, আপনি তো মেলা পাখির ছবি তুলছেন, ওই কুয়ো পাখির ছবি তুলছেন কখনো?
হুম, না
তো কুয়ো পাখি তোলেননি তো কি সুন্দরবনের ছবি তুলেন আপনারা ভাই? ফটোগ্রাফাররা এসব কি সব করতেছে, যেটা আমরা দেখি সেটা আবার তুলে কি হবে?
সেটা তোলে
না, কুয়ো পাখিটা মানে ইয়েতে থাকে, আমি দেখছি পাখিটা থাকে হচ্ছে এই মাটিতে মাটিতে বেশি, ও মানে খুব একটা উঠতে পছন্দ করে না, তাই না ভাই?
মাছ আছে ভাই। হুম,
খুব বেশি উঠতে পছন্দ করে না, খালি একটু লবণ বেশি হয়েছে। কাইন মাছও আছে কিন্তু।
লবণ বেশি হলে সুবিধা আছে, তরকারি কম লাগবে।
কি?
কম লাগে।
ও আচ্ছা, না বেশি লোক খাবে, তরকারি কম লাগে, খালি ভাত বাড়ায় বাড়ায় রামলেই হয়।
হুম হুম।
সন্ধ্যা হয়ে গেছে, জোয়ার লেগে গেছে, রওনা দিয়ে।
আমরা একটু মন মতো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবারও দেখা হবে। আগামী দিন আমরা এই রূপের গাং থেকে বিদায় নিব, বিদায় নিব সুন্দরবন থেকে। ভালো থাকবেন সবাই।